আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা কি এখনও আসেনি? নতুন করে আবেদন করতে চান? না হলে কিভাবে স্ট্যাটাস চেক করবেন জানেন? এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন স্ট্যাটাস চেক করার পদ্ধতি, নতুনরা কিভাবে আবেদন করবে আর আগস্ট মাসের যাদের টাকা আসেনি তারা কি করবেন। তাই শুরু করার আগে অনুরোধ, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, কারণ এই চ্যানেলে আপনি পাবেন সরকারি প্রকল্পের সঠিক তথ্য ও আপডেট। প্রথমেই স্ট্যাটাস চেক করবেন কিভাবে, মোবাইলে দেখে নিতে পারেন আপনার আবেদন কোথায় দাঁড়িয়ে আছে।
সর্বপ্রথম তোমাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে লক্ষ্মীর ভান্ডার বা socialsecurity.wb.gov.in। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এর উপরে ক্লিক করতে হবে। এরপর এই পেজটা খুলে যাবে। এখানে সার্চ ইউজিং এর উপরে ক্লিক করলে এরকম অপশন আসবে, যেখানে তোমাদের যে কোনো একটা আইডি নাম্বার দিয়ে চেক করতে পারবে। তো প্রথমেই আছে mobile number, Aadhaar card, Swasthya Sathi card number. তো এখানে আমি মোবাইল নাম্বারটা দেব, দিয়ে পূরণ করে স্ক্র্যাচ নাম্বারটা দিয়ে সার্চ মারব। এরপর নিচে স্ক্রল করলেই দেখতে পাবে তোমাদের আবেদন স্ট্যাটাস, এবং আরেকটু নিচে এখানে পেমেন্ট স্ট্যাটাস লেখা দেখতে পারছো। তো পেমেন্ট স্ট্যাটাসের কাছে এই লাইনটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এখানে তোমাদের পুরো ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখা যাবে। তো এখানে দেখতে পারছো April, May, June, July payment success. এরকম করে তোমরা মান্থ সিলেক্ট করে পুরো স্ট্যাটাসটা দেখতে পারবে তোমাদের কোন মাসে টাকা ঢুকলো কিনা, এবং এর পরের মাসগুলো তো দেখাবে August, September, October, November, December একই রকম শো করবে।
নতুন আবেদন করবেন কিভাবে? যারা এখনও আবেদন করেননি তাদের জন্য দরকারি ডকুমেন্টগুলো হলো Aadhaar card, Swasthya Sathi card, voter card, ration card, ব্যাংকের পাসবুক ও একটি সচল মোবাইল নাম্বার। এরপর আপনার ব্লক বা পৌরসভায় দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে হবে। ফর্ম পূরণ করে দিন। ফর্ম পূরণ করে দিয়ে রেজিস্ট্রেশন করেন আর আপনি পাবেন একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার। এটিকে অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। আগস্টে যাদের টাকা এখনও আসেনি তারা কি করবেন? প্রথমেই নিজের অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা চেক করুন, না এলে উপরের মতো স্ট্যাটাস চেক করুন। স্ট্যাটাসে যদি থাকে পেন্ডিং অ্যাট ট্রেজারি, মানে টাকা ছাড়া হয়নি, অথবা bank issue, Aadhaar link error সমস্যা আছে। এর জন্য করণীয়, আপনার এলাকায় বিডিও অফিস, পৌরসভা বা পঞ্চায়েত অফিসে যান, নতুন করে কেওয়াইসি করুন, ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা দেখান, প্রয়োজনে সংশোধন ফর্ম জমা দিন। লক্ষ্মীর ভান্ডার টাকা পেতে হলে সব তথ্য ঠিকঠাক থাকতে হবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর